ওহে ইমানদারেরা, ইন্নামাল খমরু নিশ্চয় মদ, হে ইমানদারেরা নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাবু প্রতিমা মূর্তি, হিন্দুদের মূর্তি, ওয়াল আসলামু ভাগ্য নির্ধারক স্বর, লটারির জিনিসপত্র, ভাগ্য নির্ধারক তীর। কয়টা জিনিস বলছে? চারটা। কয়টা জিনিস বলছে? চারটা। এক নম্বরে বলছে মদ, দুই নম্বরে বলছে জুয়া, তিন নম্বরে বলছে মূর্তি মূর্তি, চার নম্বরে বলছে লটারি, লটারির তীর, লটারির তীর, যে তীর মেরে যে লটারি ধরে ভাগ্যকে নির্ধারণ করা হয়। এই চারটা বিষয়, এগুলোর সাথে যদি কোনো মানুষের সম্পর্ক থাকে, সে ইমানদার হতে পারে না তো পারে না, সে মুসলিমও নয়। কিন্তু আল্লাহ এই কথাগুলো ডেকে বলছেন ইমানদারদেরকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এই বিষয়গুলোর প্রতি সতর্ক করতেছেন, ইমানদারদেরকে এই চারটা বিষয়ে আরও সতর্ক করতেছেন যে ইমানদারদার ইমানদাররা তো সতর্ক, সমাজের মধ্যে যেন এই চারটা জিনিস মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, সমাজে যেন এই চারটা জিনিস শ্রয় লাভ করতে না পারে, সমাজে যেন এই চারটা বিষয় প্রসার লাভ না করতে পারে, সমাজকে যেন এই চারটা জিনিস গ্রাস করতে না পারে। এই জন্য ইমানদারেরা তোমরা সতর্ক থাকবে, তোমরা সচেতন থাকবে, তোমরা সজাগ থাকবে, যেন এই মদ, এই জুয়া, এই প্রতিমা, শিরিক, বিদাত এবং এই লটারি বা অর্থাৎ এই ভাগ্য নির্ধারক তীর, এই চারটা বিষয় যেন সমাজে না থাকতে পারে। এই জন্য আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলতেছেন, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন এই চারটা বিষয় কি জিনিস? রিজিসুম, এগুলা হচ্ছে নাপাক। এই চারটা বিষয় হলো নাপাক। রিজিসুন, রিজিসুন মানে নাপাক। মিন আমালিশ শাইতান, শয়তানের কাজগুলো থেকে, শয়তানের যত রকমের কাজ আছে, শয়তানের যত রকমের কাজ আছে, সকল কাজ থেকে এই চারটা বিষয় হলো নাপাক। ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। সুতরাং এই চারটা বিষয় থেকে তোমরা বেঁচে থাকো, এই চারটা জিনিস থেকে তোমরা দূরে থাকো। যদি এই চারটা জিনিস থেকে দূরে থাকতে পারো তাহলে তোমরাই সফল কাম হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা, বাবারা, আমরা সফলতা চাই। সফলতার জন্য কোরআন আমাদেরকে বলছে, সফল হতে হলে মদ খেয়ে, জুয়া খেলে, লটারি ধরে, প্রতিমা মূর্তির পূজা করে, শিরিক বিদাত করে সফল হওয়া যাবে না। সফলতার জন্য এই চারটা জিনিসকে ছেড়ে দিতে হবে। তাহলে ফাজতানিবুহু, আল্লাহ অর্ডার করতেছেন, ইম্পারেটিভ সেন্টেন্সে বলছেন, সো অ্যাভয়েড ইট, এটাকে ছেড়ে দাও, এটাকে ত্যাগ করো। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরাই সফল কাম হবে। প্রিয় হাজিরিন, এরপরের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ওয়াল খামরি ওয়াল মাইসিরি ওয়ায়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। নিশ্চয়ই শয়তান চায় তোমাদের পরস্পরের মধ্যে এই মদ, জুয়া, প্রতিমা পূজা এবং লটারি, ভাগ্য নির্ধারক তীরের মাধ্যমে, চারটি কাজের মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা বাড়াইয়া দিতে, তোমাদের মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সৃষ্টি করে দিতে। খমর আল মাইসার অর্থাৎ মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে দূরে সরাই দিতে এবং সলাত থেকে দূরে সরাই দিতে। শয়তান চাচ্ছে তোমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরাই দিতে, আল্লাহর জান্নাত থেকে দূরে সরাই দিতে, আল্লাহর কোরআন থেকে দূরে সরাই দিতে, সলাত থেকে দূরে সরাই দিতে এই মদ জুয়ার মাধ্যমে। ফাহাল আনতুম মুনতাহুন, এরপরেও কি তোমরা নিবৃত হবে না? তোমরা কি এগুলা থেকে বিরত থাকবে না? তোমরা কি দেখো না ইতিপূর্বে কতগুলো ফ্যামিলি শেষ হয়ে গেছে, কতগুলো সমাজ শেষ হয়ে গেছে, কতগুলো রাষ্ট্র শেষ হয়ে গেছে এই মাদকের ভয়াবহ ছোবল দিয়ে। মাদক দ্বারা যেই পরিবারের মধ্যে একজন মাদক সেবী আছে, একজন ক্যান্সার রোগী, শুধুমাত্র সে নিজে নিজে শেষ হয়ে যায়, পরিবারের আর কারো তেমন ক্ষতি হয় না। কিন্তু একজন মাদক সেবী সে নিজেও শেষ হয়, তার পরিবারটাকেও সে শেষ করে চলে যায়, ঠিক কি না? একজন মদখোর, গাঁজাখোর, হিরোইন খোর, ফেন্সিডিল খোর, বাবাখোর, এরা নিজেও শেষ, পুরো একটা পরিবারও শেষ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শুধু পরিবার শেষ না, এগুলো তোমার রবকেও শেষ করে দেয়, এগুলো তোমার সলাতকে শেষ করে দেয়। আল্লাহর স্মরণ থেকে তোমরা দূরে সরে যাও, সুতরাং এগুলো থেকে এখনো কেন তোমরা দূরে সরে যাও না? প্রিয় হাজরিন, এই পাঁচ নাম্বার সূরা সূরাতুল মাইদার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতের আমরা অনুবাদটা শুনছি। এবার এই আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বলেন আমরা একটু দেখি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে মাজার চৌত্রিশ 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 মানে তিন হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাকে আমার প্রিয় বন্ধু, আমার কলিজার টুকরা বন্ধু, আমার মাহবুব, আমার হাবিব, আমার প্রিয় দোস্ত আমাকে বলল, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। হে আবু দারদা, কখনো মদ খাবা না, কখনো খমর খাবা না, কখনো নেশা করবা না, কেননা নেশাটাই হচ্ছে সকল পাপের মাথা, কেননা নেশাটাই হচ্ছে সকল পাপের মূল। সকল পাপের মূল কাকে বলা হয়েছে? এই নেশা, এই খমর, এই মদ, এটাকে বলা হয়েছে সকল পাপের মূল। রাসু কুল্লি শাররিন, সকল খারাপির মূল, সকল অন্যায়ের মূল এই নেশা। ইবনে মাজা শরীফের তিন হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস, আবু দারদা থেকে বর্ণিত। প্রিয় হাজিরিন, এরপরে আমরা বনি ইসরায়েলের একটা ঘটনা প্রায় সবাই জানি। বনি ইসরায়েলের একজন বাদশাহ ছিল, রাষ্ট্রপতি ছিল। সে যুগের একজন বুজুর্গকে সে ডেকে বলল, তোমার দিকে মানুষ বেশিরভাগ চলে যাচ্ছে, তুমি সমাজের মধ্যে প্রিয় হয়ে যাচ্ছ, তুমি তো সবার ভালোবাসার পাত্র হয়ে যাচ্ছ। এভাবে যদি চলতে থাকে আমি তো সমাজকে খারাপ করতে পারবো না, সমাজের মানুষ আমার কথা শুনবে না, অন্যায় আবদার আমি করলে মানুষ মানবে না। সুতরাং আমার এই সমাজটাকে আমার মতো চালাইতে হলে তোমাকে আমি চারটা দায়িত্ব দিচ্ছি, এই চারটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে। যদি চারটা দায়িত্ব তুমি পালন না করো তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো। এবার ওই বুজুর্গ বান্দা, সে তো মরার জন্য প্রস্তুত, চারটা কাজ করবে না। বাদশাহ বা রাষ্ট্রপতি বলতেছে, তাহলে সহজ করে দিলাম, তুমি একটা কাজ করবা, অন্তত এখান থেকে একটা কাজ করলেও আমি তোমাকে ছেড়ে দিব, তোমার কথা আর আমি আমার হৃদয়ে আনবো না, তোমাকে আমি কোনো শাস্তি দিব না। বনি ইসরায়েল যুগের ওই বুজুর্গ ব্যক্তি এবারে চারটা কাজের কথা জানতে চাইলেন। চারটা কাজ কি? এক নাম্বার কাজ হলো তোমাকে